নির্বাচন কমিশন থেকে বলা হয়েছিল যে ছাব্বিশ তারিখের আগ পর্যন্ত কোনো প্রকারের প্রচার প্রচারণা চলবে না, কোনো প্রকারের ব্যানার, ফেস্টুন কিংবা অন্য ধরনের কোনো প্রচারণার কার্যক্রম চালানো যাবে না। কিন্তু আমরা এই কয়দিনের মধ্যে কি দেখেছি, একাধিক প্যানেলের যারা প্রতিনিধিত্ব করছে, যারা নির্বাচন করছে, তারা অনেকেই দেখছি কিন্তু এই কয়দিন প্রচারণা চালাচ্ছে এবং সেই প্রচারণাগুলো বিভিন্ন গ্রুপে গ্রুপে দিয়ে দিয়ে প্রচার করে করে বিশ্ববিদ্যালয় চালাচ্ছে। এটা আমরা মনে করছি স্পষ্টভাবে আচরণবিধি লঙ্ঘনের একটি বিষয়। আমরা জানি কোনো মেয়েদের হলে রাত দশটার পরে প্রবেশ করা যায় না এবং রাত দশটার পরে সেখান থেকে বের হওয়াও যায় না, কিন্তু আমরা দেখেছি উমামা ফাতেমা সে রাত একটা দুইটার সময় পর্যন্ত মেয়েদের হলগুলোতে প্রচারণা চালাচ্ছেন। উমামা ফাতেমা কি কোনো কারো এজেন্ট কিনা, উমামা ফাতেমা কারো প্রতিনিধিত্ব কিনা, অথবা প্রশাসনকে এটা ধরেই নিয়েছে কিনা যে তারা উমামা ফাতেমাকে ভিপি হিসাবে নির্বাচিত করে আনবেন, যেই কারণে নিয়মের প্রতি বৃদ্ধাঙ্গুলি দেখে রাত একটা পর্যন্ত তাকে মেয়েদের হলগুলোতে প্রচারণা করার সুযোগ দিচ্ছে। আমরা মনে করছি এটা স্পষ্ট আচরণবিধি লঙ্ঘন এবং গতকাল রাতে এই ঘটনা ঘটার পর থেকে এখন পর্যন্ত নির্বাচন কমিশন, বিশ্ববিদ্যালয় প্রশাসন এ বিষয়ে তাদের কোনো বিবৃতি দেয়নি, তাদের কোনো পদক্ষেপ ঘোষণা করেনি। আমরা মনে করছি এই জায়গাগুলো থেকে বিশ্ববিদ্যালয় প্রশাসন তাদের যে নিরপেক্ষ অবস্থান, সেই অবস্থান কিন্তু তারা ধরে রাখতে পারছে না। এতগুলো আচরণবিধি লঙ্ঘন করা সত্ত্বেও বিশ্ববিদ্যালয় প্রশাসন কিন্তু এখন পর্যন্ত কোনো পদক্ষেপ নেয়নি। আমরা সেটা তীব্র নিন্দা জানিয়ে রাখলাম। আগামী দিনে বিশ্ববিদ্যালয় তারা কোন দলের কাছে, সাদা দল নাকি নীল দল, কোন দলের হাতে বিশ্ববিদ্যালয়ের ক্ষমতা তারা তুলে দেবে, তারই একটা পায়তারা হিসেবে, তারই একটা পরিকল্পনা হিসেবে এই ডাকসু আয়োজন তারা করছে, সেই কনসার্ন আমরা এখানে জানিয়ে রাখলাম। নির্বাচন কমিশন তারা বলেছে ক্যাম্পাসে যত ধরনের ফেস্টুন আছে সেই ফেস্টুনগুলো তারা সরিয়ে দেবে অথবা যেই প্রার্থী যারা আছে তাদেরকে সরিয়ে দিতে বলা হয়েছে। কিন্তু এখানে যাদের টাকার গরম আছে, যাদের টাকার গরম আছে তারা পুরো ক্যাম্পাস ফেস্টুন করে বেড়াচ্ছে, অথচ প্রশাসন স্পষ্ট ঘোষণা দিয়েছে কোনো প্রকারের রঙিন ফেস্টুন এই সময়ের মধ্যে থাকতে পারবে না। কিন্তু সেই রঙিন ফেস্টুনগুলো আপনারা এখনও আশেপাশে তাকালে দেখতে পারবেন, সেই রঙিন ফেস্টুনগুলো কিন্তু এখন পর্যন্ত আছে। সলিমুল্লাহ মুসলিম হলে জুলিয়াস সিজার ছিল জিএস প্রার্থী, সেই জিএস প্রার্থী থেকে জুলিয়াস সিজার তার যখন প্রতিদ্বন্দ্বী হয়েছিল ফরিদ, সেই ফরিদ তার প্রতিদ্বন্দ্বী কেন হয়েছিল সেজন্য রাতের অন্ধকারে সেই ফরিদকে হল থেকে মেরে মেরে, তার মুখের মধ্যে বারোটি সেলাই লেগেছিল, সেই ফরিদকে মেরে মেরে হল থেকে বের করে দিয়েছিল। সেই সিজার যদি এই ডাকসুতে আবার ভিপি প্রার্থী হয়, তাহলে এই ডাকসুতে আমরা যারা প্রার্থী হয়েছি, ডাকসুর পরে আমাদের প্রাণের আশঙ্কা আছে, সেই সেটা আমরা মনে করছি। আমাদের নিরাপত্তার দায়িত্ব এই প্রশাসন নেবে কিনা সেই প্রশ্ন আমরা প্রশাসনের কাছে রেখে আমরা দাবি জানাচ্ছি অতি সত্বর যেন জুলিয়াস সিজার এবং তার সাঙ্গভঙ্গ যারা আছে, যারা নিরাপত্তা মঞ্চ সহ আরও বিভিন্ন ছাত্রলীগের যে প্রোপাগান্ডা মেশিনগুলো ছিল সেগুলোর মাধ্যমে এখন আবার পুনরায় ছাত্রলীগকে পুনর্বাসন করার চেষ্টা যে প্যানেল যারা করছে তাদের ব্যাপারে যেন প্রশাসন উদ্যোগ নেয়, সেজন্য আমরা আপনাদের মাধ্যমে অনুরোধ জানিয়ে রাখছি।
আমাদের এখানে বিভিন্ন অভিযোগ আসছে যে এখানে আমাদের আচরণবিধি লঙ্ঘন করা হচ্ছে। তারা বারবার বলে যে তোমরা লিখিত অভিযোগ দাও। আমরা একটা কথা স্পষ্ট আপনাদের মধ্যে জানাতে চাই, তাদের কি চোখ নাই?
তারা বিষয়গুলো দেখে না, তাদের সামনে কি ব্যানারগুলো নাই? দিল্লি যে হামলা করেছিল, যে ছাত্ররা নিজেরা আক্রান্ত ছিল, তারা অভিযোগ করার পরে বলে লিখিত অভিযোগ দাও।
তোমারটা নিবে শেষ হোক, শেষ হোক। ও আচ্ছা, এখানে দেবো
সুতরাং আমরা আমাদের টিচারদের কাছে, শিক্ষকদের কাছে আবেদন জানাবো, এই পাঁচই আগস্টের পরে আপনাদের উপরে আস্থা রেখে আমরা আপনাদেরকে বসাইছি, সুতরাং আপনারা যাতে সে আস্থার মূল্যায়ন করেন। যদি আপনারা সেটা না করেন তাহলে অবশ্যই আবার পুরাতন যারা ছিল তাদের যে অবস্থা হয়েছে আপনাদের সেই অবস্থা হবে। এখানে সাইবার বুলিং হচ্ছে বেশি, এটা খুবই জঘন্যতম একটা বিষয়। আপনারা দেখছেন সাইবার বুলিংয়ের মধ্যে অনেক শিক্ষার্থী তারা নৈতিকতার অবক্ষয় পরিচয় দিচ্ছে।
মেয়েদেরকে,
এটা শুধু সাধারণ শিক্ষার্থীর কথা বলবো না, দলগতভাবে আমরা একজন একজন প্রতি জিজ্ঞাসার শিকার হচ্ছি।
নারী শিক্ষার্থীদেরকে বুলিং করছে,
এক সময় যখন এখন ছাত্র শিবিরের নারী ক্যান্ডিডেটের প্রতি সাইবার বুলিং করা হচ্ছে, তখন বলছে ছাত্র শিবিরের উপর হামলা হচ্ছে। অথচ দেখা গেছে অন্য সময় যখন বাম সংগঠন অন্যান্য কর্মীদের নারীরা সাইবার বুলিং হচ্ছে তখন তারা চুপ থাকতো বা তারা বিভিন্ন গোপন আইডির মাধ্যমে তাদের অন্যদের মাধ্যমে এগুলো প্রকাশ পাইতো। তো আমরা চাইবো ঢাকা বিশ্ববিদ্যালয় একটা ডাকসু নির্বাচন একটা সুন্দর একটা পরিবেশ তৈরি হতে যাচ্ছে।
কেউ কারোর বিষয়ে সাইবার বুলিং না করে।
আমরা সবাই যাতে সকল দল মত নির্বিশেষে আমরা এখানে নৈতিকতা পরিচয় অবশ্যই দিব।